হ্যাঁ নামটা শুনছি, ভাদরাগাঁও গেছি আমি। এই যে রাত হয়েছে তো আজকে কি দেখাবো জানেন, এই যে এইগুলো কাজ করি আমরা। এই দেখো এটা মানে কাটছি না, ভিতরে ডাবি গেছে দেখো। কেরালাতে এইগুলো পাথরের কাজ, মানে এক কথায় বলতে মানে ইটের ভাটা। যেমন ইট আমার ওইদিকে ইটের ভাটা আছে না, তো এইখানে ইটের ভাটা নাই, ওই পাথরগুলো কাটে কাটে ইটের ভাটার মতন আর কি। ইটের সাইজ, সাইজটা হবে নাকছে তেরো তেরো ইঞ্চি লম্বা, আর ছোটোটা আট ইঞ্চি, এরকম করে কাটি আর কি। কে দেখো না, এখন তো সবাই জানে কেরালাতে এইগুলা কাজ। হোসেন ভাই কই মারি ভাদরাগাঁও চেনেন না? আমার ধুবড়ি ডিস্ট্রিক্ট চেনেন না? আমার ধুবড়ি ডিস্ট্রিক্ট গৌরীপুরত বাড়ি আমার। আচ্ছা হ্যাঁ অনেক ভাই, হ্যাঁ ওইখানে তো। এ অনেক ভাই নাকি কি কাজ করো? অনেক ভাই কি কাজ করো? কি করছে রোজ কোথায় করেন পেন? কি ভাই বুঝি নাই, বুঝতে পাই নাই। রোজ কত করেন, কত করে পান? ও আচ্ছা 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 বুঝছি। কি বলবো, রোজ কামটা কিন্তু কষ্ট আছে। পনেরোশো টাকা পাই ভাই ডেইলি। আর আমার লগে যা যেটা থাকে হেল্পার যে থাকে সে পায় চোদ্দোশো, আর কোনো জায়গায় আছে তেরোশো পায়, আর আমি চোদ্দোশো পাই, এইরকম আর কি। চোদ্দোশো তেরোশো এইরকম কাজ হয় ডেইলি। তা আজকে কাজের থেকে আসতে একটু লেট হয়ে গেছে, সেই জন্যে মানে অন্ধকার হয়ে গেল। অন্যদিন কিন্তু একটু আগে আসি, বুঝছেন? ডেইলি কাম থাকে। হ্যাঁ ভাই ডেইলি কাম থাকে, ছয় দিন হয় সপ্তাহত, আর রবিবারে বন্ধ থাকে এইখানে। কান্নুর ডিস্ট্রিক্ট, কেরালা কান্নুর ডিস্ট্রিক্ট এটা। ডেইলি ডেইলি কাম হয়। কই কয় ঘন্টা ডিউটি? হ্যাঁ রাইট, ভালো কথা বুঝ করছেন। সকালবেলা আটটার থেকে শুরু শুরু করি, এগারোটার সময় ভাত খাই, আধা ঘন্টা ওইখানে রেস্ট থাকে। আর তারপরে আটটা এগারোটার সময় দুইটার সময় বন্ধ করি, ভাত খাই, ওইখানে আধা ঘন্টা রেস্ট পাই, এইদিকে সাড়ে পাঁচটা, বুঝছেন? ও হুসেন ভাই আছেন না নাই? এইরকম আর কি। মোটামুটি ধরে নাও আট ঘন্টা সাড়ে আট ঘন্টা ডিউটি হয়। তার ভিতরে তো কাজে কাজের তো অল্প মানে কি হয় আরাম আছে এতটুকু। আরে হোসেন ভাই আছেন না গেছেন? আপনি কি কাজ করেন অনিক ভাই? কলকাতায় কি কাজ করেন? আরে হোসেন ভাই আছেন? কই মারি হোসেন ভাই আছেন না নাই?
অনেক ভাই তুমি কি কাজ করো? অন্ধকার হয়েছে, ওই রোডে যাই একটু, হ্যাঁ এইখানে মানে অন্ধকার। অনেক ভাই কি কাজ করো তুমি? আমি গাড়ি চলাই ভাই। আরে আমিও তো গাড়ি চালাই এইখানে, ওই পাওয়ার টেলার দিয়ে কাটতে লাগে। আমিও গাড়ি চালাই, ওই পাওয়ার টেলার যেটা ওইটাও গাড়ি আমরা চলাই না, ড্রাইভার আমি। আরে কই মারির কই গেল? তুমি তুমি কত করে পাও অনেক ভাই? কত করে? ভাবছি এবার অন্য কিছু করব ভাই। আচ্ছা কি করবে? গাড়িতে কাম হয় না ড্রাইভারিতে? ভাই বাড়ির থাকা, বাড়ির থেকে কাজ করা অনেক ভালো, বাইরে থাকা কই ভালো ভাই। আমার মোটামুটি দশ মাসের মতন হয়েছে এইখানে, আমি বাড়িতে যাই নাই। আমি চারশো করে পাই ডেইলি। কি অনলি চারশো? চারশো টাকা দিয়ে তো হবে না, পোষাবে না জানি। চারশো টাকা কি হবে ভাইজান? ওটাই তো, চারশো টাকা দিয়ে হবে না তো কিছু। মোটামুটি ওইরকম না, সাত আটশো টাকা পাইলে ভালো হয় অনেক ভাই। আরে অন্য কিছু কি করবে? কেরালাতে তো এসে হঠাৎ তো আমার কাজগুলো করতে পারবে না তুমি, জানি কষ্ট হবে প্রথম প্রথম। তোমার বয়স কত অনেক ভাই?